বান্টির ছেলে, এটা তুই আমার আগে খাইতে চাস? আগে আমি খামু, আগে আমি খামু, তারপর তুই খাবি। কিছুদিন হয়েছে পটাইছি, এখনো খাইতেও পারি নাই, শুইতেও পারি নাই। এর আগে হাত দিছস বেটা, আজকেই খামু তোরে। চল, চকলেট আমি খামু, তারপর পোলাপান খাইবে। ওঠ গাড়িতে ওঠ।
টপাটপ টপাটপ টপাটপ।
খেলা হবে, খেলা হবে।
অ্যাকচুয়ালি আমি কথাবার্তা এইভাবে বলি, রিয়েল বয়স তো বলা যাবে না। আর লম্বা থাকতে হবে অবভিয়াসলি। ইনকামের কথাটা নাই বলি, আমি সিঙ্গেল। মজা করে বলছিলাম সিঙ্গেল লাইফ is best, Allah seriously নিয়ে নিছে।
তাই এই দুইটার সাথে কি ইমোতে ফ্রিল্যান্সিং ছিল নাকি ভিডিও কলে 1000 দিছে তুমি দেখাও নাই, রাস্তায় পেয়ে দিছে নাকি গণ?
কি বলছিস তুই?
মানে ওই অডিও কল 500, ভিডিও কল 1000।